প্যাটিস খেতে আমরা কম বেশি সবাই খুবই ভালোবাসি, তবে লেয়ারের ভয়ে বাড়িতে কিন্তু আমরা সেটা বানাতে চাই না। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি খুব সহজভাবে বাড়িতে কিভাবে প্যাটিস বানানো যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি কিন্তু আলুর প্যাটিস কিভাবে বাড়িতে খুব সহজ উপকরণে বা সহজভাবে বানানো যায় সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আমি বলতে পারি এই রেসিপিটা একবার আপনারা দেখলে অন্য কোনো রেসিপি কিন্তু আর দেখতেই হবে না আপনাদেরকে। এই রেসিপিটা দেখলে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো প্যাটিসটা বানাতে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু গুঁড়ো চিনি, 1 চিমটি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প একটু জোয়ান, আর সবশেষে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ মতো সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, ময়ামটা তাতে ভালো হবে। এবার খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এইভাবে সব কিছু মিশিয়ে নেব। প্যাটিস বানাতে কিন্তু ময়ামটাই আসল, ময়ামটা ঠিকভাবে দিলে কিন্তু প্যাটিসটা খুব ভালো হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ময়ামটা আমি দিয়ে নিয়েছি। এই দেখুন মুঠি করলে কিন্তু ভাঙছে না, যতক্ষণ না নিজে থেকে ভাঙছে। কত সুন্দরভাবে মুঠি হয়ে যাচ্ছে। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে জল দেবো, দিয়ে আর একটা ডো তৈরি করব। তবে ডোটা কিন্তু একদম নরম হবে না, আবার একদম শক্ত হবে না। আর জলটা কিন্তু এইভাবে অল্প অল্প করেই দিতে হবে, বেশি দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে। ডোটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, আর ঠিক এইভাবে মেখেছি আমি। তো এবার ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দেবো। এবার আমি একটা সাদা কাপড় নিয়েছি, এরকম ভিজে আছে, এটা দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এবার আলুর পুরটা বানানোর জন্য উনুনে কড়াইটা বসিয়ে নিলাম। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর লঙ্কা কুচি। প্যাটিসটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিইনি। আপনারা কিন্তু এই মুহূর্তে দিয়ে দিতে পারবেন যারা আমিষ খাবেন।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মটরটা দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে আলু প্যাটিস তৈরি করব, তাই আলুগুলোকে আমি এইভাবে হাতে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এবার একটু কষিয়ে নেব। আলুর পুরটা খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন কড়া থেকে কিন্তু একদম ছেড়ে গেছে গাটা। তো এবার সবশেষে আমি কিছু মশলা দিয়ে দেবো। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা আপনাদের কাছে না থাকলে আপনারা কিন্তু আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একটু হাতের মধ্যে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু মিশিয়ে নেব। পুরটা একদম পুরোপুরি তৈরি। এবার এই পুরটাকে এই প্লেটের মধ্যে আমি তুলে ঠান্ডা করে নেব। আর এদিকে ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। কাপড়টা তুলে নিয়ে ডোটাকে আমি আরেকবার মেখে নেব, নিয়ে লেচি কেটে নেব। দেখুন ভিজে কাপড়ে কিন্তু ঢেকে রাখার জন্য কতটা সফট হয়েছে, এই দেখুন। এবার আমি লেচিগুলো কেটে নেব। ঠিক পরোটার মতো করে কিন্তু লেচিটা কাটবো, পরোটার থেকে ছোট করলে হবে না। এইরকম রেখেছি লেচিগুলো। সব লেচিগুলো এখানে আমার কাটা হয়ে গেছে। এখানে কিন্তু 9টা লেচি হয়েছে। তো এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। একটা ব্যাটার বানাবো আমি, তাই এই বাটিটা নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এই প্যাটিসের লেয়ারটা কিন্তু তৈরি করার জন্য এই মিশ্রণটা খুবই প্রয়োজন। মিশ্রণটি আমার বানানো হয়ে গেছে আর ঘনত্বটা ঠিক আমি এইরকম রেখেছি। এই দেখুন বন্ধুরা, প্যাটিসটা বানানোর জন্য কিন্তু আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এরকম বড় একটা জায়গায় কিন্তু লাগবে। তো আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। তো এই লেচিটাকে খুব পাতলা করে কিন্তু আমি বেলে নেব। এই দেখুন, এই দেখুন এতটা কিন্তু পাতলা করে বেলে নিয়েছি আমি। এই দেখুন হাতটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে ওপার থেকে। দেখুন, এবার আমি এটা একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার এই পরোটার ওপরে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ময়দা তেলের, সেটাই আমি দিয়ে দেবো। এবারে এর ওপরে শুকনো ময়দা ছড়িয়ে দেবো। আবার একটা পরোটা নিয়ে এর ওপরে আমি দিয়ে দেবো। আবার আমি মিশ্রণটা দিয়ে দেবো এর ওপরে। এই সবগুলো কিন্তু লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে আবারও একসাথে বেলে নেব। এই দেখুন পরোটাটাকে কিন্তু এইভাবে বেলে নিয়েছি, ঠিক এইরকম রেখেছি। আর কতটা বড় করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এবার যে মিশ্রণটা আমি রেখেছিলাম এই মিশ্রণটা আবারও আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। আবারও ওপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি এইভাবে। এবার এইভাবে পরোটাটাকে মাঝে মাঝে এইভাবে তুলে দিলাম, এদিক থেকেও তুলে নেবো এইভাবে। লেয়ারটা দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে এখন থেকেই। এর ওপরে কিন্তু আবার ওই মিশ্রণটা দিয়ে দেবো। আবার এই দিক থেকে তুলে নিচ্ছি এইভাবে।
ঠিক এইরকম কিন্তু চৌকো করে নিয়েছি, চারকোনা হয়ে গেছে একদম। দেখুন কত সুন্দর লাগছে, তুলে নিলাম কিন্তু হাতে একদম। এবার এটাকে আবারও কিন্তু আমি বেলে নেব। বন্ধুরা, পরোটাটাকে কিন্তু আবার চৌকো করে বেলে নিয়েছি। এই দেখুন, ঠিক এরকমভাবে বেলে নিয়েছি, থিকনেসটা এরকম রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে চারদিকটা কিন্তু একটু সরু করে কেটে নেবো, যাতে লেয়ারটা বেরিয়ে আসে। এবার ছুরি দিয়ে মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। আবার এদিক থেকে ছোট ছোট করে কেটে নিয়ে চৌকো আকারে শেপ দিয়ে নেব। এই দেখুন, এইভাবে কিন্তু কেটে নিয়েছি, এরকম চৌকো করে নিয়েছি। প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখুন, এখন আবার একটু ময়দা নিয়ে অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম রেখেছি ব্যাটারটা। এবার একটা প্যাটিসের মধ্যে অল্প একটু পুর দিয়ে নিচ্ছি এইভাবে। আর যে ময়দার ব্যাটারটা তৈরি করলাম হাতে করে নিয়ে এই চারদিকে লাগিয়ে নেবো পুরে। এবার এই দিক থেকে তুলে এই দিকে চাপিয়ে দেবো এইভাবে। এই দেখুন, একটা কিন্তু প্যাটিস তৈরি হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু বাকি প্যাটিসগুলো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, সব প্যাটিসগুলো কিন্তু বানিয়ে নিয়ে সরাসরি চলে এসেছে উনুনের কাছে ভাজার জন্য। আর দেখুন কতগুলো প্যাটিস হয়েছে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার প্যাটিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, প্যাটিসগুলো কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে, নয়তো ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এইরকমভাবেই কিন্তু দিতে হবে, বেশি গরম করা যাবে না তেলটা।
এখন থেকেই দেখুন কত সুন্দরভাবে লেয়ার চলে আসছে। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে লেয়ারগুলো। বন্ধুরা দেখুন প্যাটিসগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এই প্যাটিসটা কিন্তু ভাজতে সম্পূর্ণ 15 মিনিট টাইম লেগেছে আমার। আর এতটা ভালোভাবে ভাজা হয়েছে দেখুন, আর ফুলে গেছে এতটাই, তেলের ওপর কিন্তু উঠে এসছে একদম। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর লেয়ারগুলো কিন্তু একদম বোঝা যাচ্ছে। তো বন্ধুরা চারটে প্যাটিস কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর বাকি প্যাটিসগুলো কিন্তু এখনও ভাজা হচ্ছে কড়াইতে। আর দেখুন সন্ধে হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। তাই এই চারটে প্যাটিসই আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, মানে এইভাবে ঘষলেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, দেখছেন এখনও পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও মুচমুচে হয়ে যাবে। দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে কিন্তু। এরকম প্যাটিস কিন্তু আমরা দোকান থেকে কিনে খাই, দেখবেন অনেক টাকাই দাম নেয় প্রায়, কিন্তু এরকম প্যাটিস যদি আমরা ঘরেই বানিয়ে নিই তাহলে কেমন হয় বলুন। আর এগুলো কিন্তু খেতেও বেশ ভালোই হয়, দোকানেও কিন্তু বেশ খেতে ভালো হয়, তবে ঘরে বানানোটাই বেশ শ্রেয়, কারণ ঘরে আমরা সম্পূর্ণভাবে নিজেরাই বানাই, আর দোকানেরগুলো কিন্তু অনেক দিন রাখা থাকে। তো যাই হোক, রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবেন। দাঁড়ান একটুখানি টেস্ট করি, যেটা ভেঙেছে সেটাই আমি টেস্ট করছি। দারুণ হয়েছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে একদম। দেখুন মানে খুলে চলে আসছে, এতটা ভালোভাবে কুক হয়েছে। আর এই দেখুন পুরটা, ভেতরের পুরটাও কিন্তু একদম ঠিকঠাকভাবে আছে। এই সাইডে হালকা হয়তো পুড়ে গেছে, মানে তেলের এতে, কিন্তু খুব ভালোভাবেই কিন্তু পুরটা ঠিক হয়েছে। দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। তবে আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে রেসিপিটা। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে দেবেন। আজকের মতো টাটা।